إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا صدق الله। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আহমদ। আজকে কথা বলবো হজে যাওয়ার আগে কিছু প্রস্তুতির বিষয় নিয়ে। ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ হলো হজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে হজকে ফরজ করেছেন, তবে একটি শর্ত, সেটা হলো সামর্থ্যবান হতে হবে। বিশেষ শর্ত হলো সামর্থ্যবান হওয়া। আর হজের মধ্যে পাঁচটি শর্ত, হজ ফরজ হওয়ার জন্য শর্ত হলো পাঁচটি। একটা হলো মুসলমান হওয়া, সর্বপ্রথম হলো মুসলমান হতে হবে। দ্বিতীয়ত হলো আকলবান হওয়া, মানে মানসিক সুস্থতা থাকা। তৃতীয়ত হলো বালেগ হওয়া। চতুর্থত হলো স্বাধীন হওয়া, দাস না হওয়া। পঞ্চম হলো সামর্থ্য থাকা। আর এক্ষেত্রে আমরা যাদের উপর আমাদের হজ ফরজ হয়েছে তারা হজে যাওয়ার জন্য এসব বিষয়ে প্রস্তুতি নেবেন বা কিভাবে প্রস্তুতি নেবেন আমরা আজকে সেটাই জানব। সমস্ত কাজই তার নিয়তের উপর নির্ভরশীল। হাদিসে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আমাদের নিয়ত যেভাবে হবে আমাদের কাজটাও সেভাবে আদায় হবে। তাই আমরা যারা হজ করতে ইচ্ছুক তাদের নিয়তটা যেন একনিষ্ঠ নিয়ত হয়, ইখলাসের সাথে যেন আমরা মনের মনে প্রাণে, একেবারে মনে প্রাণে আমরা হজের নিয়ত করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পক্ষ থেকে হজটা কবুল করেন, যেন অন্য কোনো চিন্তা আমাদের মধ্যে না আসে। এখন আমাদের সমাজে অনেক ভাবে প্রচলিত যে হজ করে আসেন তাকে হাজি বলা হয়। অনেকে আবার কিছু কিছু আছে এমন যে যারা লোক দেখানোর জন্য হজ করে আসেন, যেন হাজি শব্দটা তার নামের আগে লাগাতে পারে। এক্ষেত্রে আমরা সতর্ক থাকবো যেন এমন কোনো উদ্দেশ্য আমাদের না হয়। অবশ্যই নিয়ত থাকতে হবে একনিষ্ঠ, যা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই যেন হজটা আদায় করতে হবে। আর হজের আগে অন্যতম আরেকটি প্রস্তুতি হলো মানসিক এবং শারীরিক প্রস্তুতি নেওয়া। আপনি মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখবেন যে আমি সেখানে যাব। হজ যেহেতু একটি শারীরিক ইবাদত, আর্থিক ইবাদতের সাথে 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 শারীরিক ইবাদত, এক্ষেত্রে অবশ্যই শারীরিক সুস্থতা এবং মানসিকভাবে সবল থাকতে হবে। কেননা হজে অনেক পারিশ্রমিক কাজ আছে, যেভাবে আপনাকে বিভিন্ন জায়গায় হাঁটতে হবে, সাফা মারওয়া সাই করতে হবে, কাবা তাওয়াফ করতে হবে। তাওয়াফের ক্ষেত্রে অনেক সময়, দীর্ঘ সময় হাঁটা লাগে, অনেক কোলাহলের মধ্যে হাঁটা লাগে, জনসমাগম থাকে, এর মধ্যে হাঁটা লাগে, এভাবে শারীরিক শক্তিও থাকা লাগে। এক্ষেত্রে মানসিক এবং শারীরিক প্রস্তুতিটা অবশ্যই প্রয়োজন।
এবং হজ হজে যাওয়ার আগে অবশ্যই হজের ফরজ, ওয়াজিব, সুন্নত এই বিষয়গুলো ভালোভাবে জেনে নিতে হবে। কোথায় কি পড়তে হবে, কোন দোয়াটা কোথায় করতে হবে, কোথায় কি কাজটা কিভাবে করতে হবে, এই বিষয়গুলো আমাদেরকে জেনে নিতে হবে। এবং হজে বিভিন্ন দেশ থেকে অনেক মানুষের সমাগম ঘটে, এক্ষেত্রে আমাদেরকে আমাদের সুস্থতার বিষয়টাও ভালোভাবে খেয়াল রাখতে হবে, যেন কোনোভাবে আমরা অসুস্থ হয়ে না পড়ি, কোনোভাবে সংক্রমিত হয়ে না পড়ি। বিশেষ প্রয়োজনে কেউ প্রয়োজনে মাস্ক পরিধান করবেন, কেউ স্যানিটাইজেশন করবেন প্রয়োজন বোধে। আর কারো যদি বিশেষ অসুস্থতা থাকে, যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, এক্ষেত্রে অনেকের শ্বাসকষ্ট, এরা যেখান থেকে হজের জন্য রওনা দিবেন সেখান থেকে আপনারা এসবের ওষুধগুলো ভালোভাবে সাথে নিয়ে নেবেন এবং বেশি করে নিয়ে নেবেন, যেন সেখানে গিয়ে কোনো রকম ব্যতিক্রম পরিস্থিতির শিকার হতে না হয়। আবার সৌদি আরবটা মূলত একটা গ্রীষ্মপ্রবণ এলাকা, সেখানে অনেক গরম থাকে আমাদের দেশের তুলনায়, সেদিকে আবহাওয়াটা অনেক শুষ্ক। সেক্ষেত্রে আমাদের আমরা যারা বাংলাদেশি নাতিশীতোষ্ণ পরিবেশের লোক, সেখানে হজে গিয়ে আমাদের পানি শূন্যতা দেখা দিতে পারে। এজন্য বেশি বেশি পানি পান করতে হবে। অনেকে টয়লেট বা এসবের ক্ষেত্রে চিন্তা করে পানি কম খান বা খাওয়া দাওয়া কম করেন, কিন্তু এক্ষেত্রে আপনি শারীরিক দুর্বলতা আসতে পারে এবং হজের কার্যক্রমগুলো বাধাগ্রস্ত হতে পারে। এদিকটা খেয়াল রাখতে হবে যেন আমরা সঠিকভাবে পানি পান করি, খাওয়া দাওয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হজে যাওয়ার তৌফিক দান করুক এবং হজের সকল কার্যগুলো সম্পাদন করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।